রবিবার বিকেল 4টায় নবীগঞ্জ রওশনবাগের ২৪ নং ওয়ার্ডে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, অনুষ্ঠানটির আয়োজন করেন স্থানীয় বিএনপি নেতা আলী আকবর, মিজানুর রহমান মধু ও সোহেল মিয়া। দোয়া অনুষ্ঠানে ২৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রাসেল মাহমুদ বলেন, বেগম খালেদা জিয়া আমাদের প্রাণপ্রিয় ও আপোষহীন নেত্রী। তার বলিষ্ঠ নেতৃত্ব আগামী বাংলাদেশের সঠিক পথ দেখাবে। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক মুক্তার হোসেন, নারায়ণগঞ্জ মহানগর তারেক জিয়া পরিষদের সাংগঠনিক খোকন, মোহাম্মদ ওয়াসিম রিন্টু, মোহাম্মদ সাইদুল, জাহাঙ্গীর মতুসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দোয়া পরিচালনা করেন রওশনবাগ মসজিদের ইমাম আমিনুল ইসলাম। দোয়া শেষে উপস্থিতদের মাঝে তবারক বিতরণ করা হয়।